সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন জুলাই শহীদ পরিবার ও আহত ব্যক্তিরা। তারা অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ দাবি করছেন। আজ মঙ্গলবার বেলা সোয়া এগারোটার দিকে জুলাই শহীদ পরিবার ও আহত ব্যক্তিরা প্রথমে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করেন। দুপুর সাড়ে বারোটায় তারা একটি মিছিল নিয়ে সচিবালয় দুই নম্বর ফটকের সামনে অবস্থান নেন। এতে সচিবালয়ের সামনের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। অবস্থান নেওয়া ব্যক্তিরা নানা স্লোগান দেন। এসব স্লোগানের মধ্যে রয়েছে পদত্যাগ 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 চাই, আসিফ নজরুলের পদত্যাগ চাই, দফা এক দাবি এক, আসিফ নজরুলের পদত্যাগ, খুনিরা বাইলে ঘরে, বিচার বিভাগ কি করে, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। জুলাই শহীদ পরিবার ও আহত ব্যক্তিরা বলছেন, অর্থের বিনিময়ে জুলাই গণহত্যার আসামিরা জামিন নিচ্ছেন। অবিলম্বে উপদেষ্টা আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে। তারা বিচারকদেরও অপসারণ দাবি করেন। জুলাই শহীদ আলিফ আহমেদ সিয়ামের বাবা বুলবুল করিম বলেন, এক বছর পরেও আমরা আমার সন্তান হত্যার বিচার পাইনি। সরকার বিচারের নামে তামাশা করছে। আমরা দেখছি আসামিরা অর্থের বিনিময়ে জামিন নিচ্ছে, অথচ আইন উপদেষ্টা কোনো পদক্ষেপ নিতে পারছেন না। শহীদ তাইয়েমের ভাই রবিউল আউয়াল বলেন, আমরা এই উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। শহীদ শেখ শাহরিয়ারের বাবা আব্দুল মতিন বলেন, আজকে একটি বছর তারা বিচারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। বিচারের জন্য আইন মন্ত্রণালয়ের আশ্রয় নিলেও তারা তাদের সঙ্গে প্রহসন করছে। জুলাই আহত আমিনুল ইসলাম বলেন, জুলাই আহত ব্যক্তিরা যদি আবার রাস্তায় নামেন তাহলে পরিণাম ভালো হবে না। শহীদ পরিবার ও আহত ব্যক্তিরা কাউকে ভয় পান না, এটা সরকারের স্মরণে রাখা উচিত।